এটি হলো হিন্দু ধর্মের সব থেকে ভয়ঙ্কর দেখতে দেবী, যাকে একবার দেখলেই মানুষের রাতের ঘুম উড়ে যায়। তাই 1200 বছর ধরে এই মূর্তিটি সকলের থেকে লুকিয়ে রাখা হয়েছিল। এটি হলো মা কালীর সব থেকে ভয়ঙ্কর রূপ, সপ্তমাতৃকার মধ্যে অন্যতম দেবী চামুণ্ডার মূর্তি। যখন চণ্ড ও মুণ্ড দুই অসুর সমগ্র ত্রিলোকে অত্যাচার শুরু করেছিল, তাদের বিনাশ করার জন্য দেবী কৌশিকীর চোখের পলক থেকে প্রকট হয়েছিলেন দেবী চামুণ্ডা, যিনি এতটাই শীর্ণ ছিলেন তার শরীরের শিরাবিন্যাস এমনকি অস্থিসমূহ স্পষ্ট বোঝা যায়। এই মূর্তিটি উড়িষ্যার মিউজিয়ামে সংরক্ষিত আছে, যেটি পাওয়া গেছিল উড়িষ্যার জাজপুরের ধর্মশালা নামক এলাকা থেকে। পরীক্ষা করে দেখা গেছে এই মূর্তিটি 1200 বছর পুরনো এবং এটি একটি জীবন্ত মূর্তি। তার কারণ, মূর্তিটি ভালো করে দেখলে বুঝবেন মাথায় তার অগ্নিমুকুট, চোখ দুটো পলকবিহীন, গালে বয়সের ছাপ, গলায় মুন্ডমালা এবং সারা শরীরে শিরাবিন্যাস স্পষ্টভাবে ফুটে উঠেছে। আর এই ভাস্কর্যটি একটি মাত্র পাথর কেটে তৈরি করা হয়েছে, যেটা আধুনিক যুগে করা প্রায় অসম্ভব। একবার ভেবে দেখুন তো, 1200 বছর আগে এই মূর্তিটা এতটা ডিটেলিংভাবে কি করে বানানো সম্ভব হলো?